আগামী সংসদ নির্বাচন, এই নির্বাচনে দুটি জোট, একটা বিএনপি, বিএনপির সাথে কিছু দল আছে, আরেকটা হচ্ছে জামাত সহ আট দল। বিগত কয়েকদিন ধরে জামাতের সাথে যে প্রধান আরেকটি শরিক দল আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ বা চরমোনাই পীরের যে দলটা, এই দলের সাথে আসন নিয়ে আসলে অনেক ধরনের কথা আসছে। এরপরে হচ্ছে এনসিপি জামাতের সাথে আসছে কিনা এটা নিয়ে অনেক কথা আসছে। আমরা এটা নিয়ে, এই দুইটা বিষয় নিয়ে একটু কথা বলবো, আসলে কি হতে যাচ্ছে। চরমোনাইয়ের সাথে যে আসন ভাগাভাগি, এটা আসলে এই এরকম কোনো নিউজ মিডিয়ার কাছে নাই। দুইটা দলই, জামাত ইসলাম থেকে এবং চরমোনাইয়ের পক্ষ থেকে, তাদের ভিতর যে আসলে আসন নিয়ে কি হচ্ছে এটা তারা কাউকে জানায় নাই। ফলে মিডিয়া একটা অন্ধকারের মধ্যে আছে। এই জন্য কিছু মিডিয়া নিজেদের মতো করে ঘরে বসে নিউজ প্রচার করছে, যাতে কিছু তথ্য বের হয়ে আসে, যে মিথ্যা হলেও বলবে যে না এটা মিথ্যা, সত্যটা বলে দেন। এক্ষেত্রে কি হবে, এক্ষেত্রে বিএনপি জোটের পক্ষে সুবিধা হবে জামাতের অবস্থানটা বোঝার। এটা হচ্ছে ফার্স্ট কথা। সেকেন্ড হচ্ছে যে হ্যাঁ, ইসলামী আন্দোলনের সাথে জামাতের আসন নিয়ে একটা বোঝাপড়ার একটা সমস্যা আছে, বা চরমোনাই অনেক বেশি আসন চায়। এটা এখন না, এটা যখন তারা সমঝোতা করে বা কথা হয় তখনই তারা জামাত বুঝেছিল। আমি মানে এরকম কয়েকজনের সাথে কথা বলেছি সে সময়, তো তারা বলেছিল যে এটা জামাত জানে, এই জন্য জামাত থেকে তারা কোনো জোট করে নাই, তারা আসন সমঝোতায় গিয়েছে। এক্ষেত্রে অনেকগুলো ট্রিক্স হতে পারে। হুম এমন হতে পারে যে জামাত পঞ্চাশটা আসন, ইসলামী আন্দোলন পঞ্চাশটি আসন, এর বাহিরে হয়তো শরিকদের তিরিশটা আসন দিল, ঠিক আছে, বাকি যে আসনগুলো থাকবে আরো দুইশো বিশটা আসন থাকে, এই দুইটা বিশটা পঞ্চাশ পঞ্চাশ একশো আর তিরিশ, একশো তিরিশ, ফলে আরো একশো সত্তরটা আসন থাকে। এই একশো সত্তরটা আসন ওপেন হতে পারে সবার জন্য। চরমোনাই যদি মনে করে সেখানে প্রার্থী দেবে, ওকে, জামাত যদি মনে করে প্রার্থী দেবে, ওকে, কিন্তু তাদের সমঝোতার ভিত্তিতে যে আসনগুলো থাকবে সেটা পঞ্চাশ পঞ্চাশ একশো হতে পারে, চল্লিশ চল্লিশ আশি হতে পারে, এবং একশো একশো দুইশো হতে পারে। এই আসনগুলো তারা কনফার্ম করতে চায়। আর বাকিগুলোতে জামাত বা চরমোনাই তারা নিজেদের মধ্যে থেকে যদি মনে করে প্রার্থী দিবে, জামাত তো সব জায়গায় প্রার্থী দিবেই, দিয়েছেই। চরমোনাই যদি মনে করে তারা প্রার্থী দিয়ে উঠে আসতে পারবে তাহলে দিবে, না হলে দেবে না। যেহেতু আসন সমঝোতা, এটা কোনো জোট নয়, এরকম একটা হতে পারে।
এরপরে এনসিপি, আচ্ছা এনসিপির অবস্থানটা আসলে খুবই ক্রিটিক্যাল একটা জায়গায়। এনসিপি যদি বিএনপির সাথে জোটে যায়, দেখেন এনসিপি হচ্ছে চব্বিশের অভ্যুত্থানকে ধারণ করা দল, শুধু ধারণ না, যদি এই অভ্যুত্থানের পাল্টা যদি কোনো অভ্যুত্থান হয়, প্রথম যে ভিকটিম হবে সেটা হচ্ছে এনসিপি। ফলে তাদেরকে অনেক হিসেব নিকেশ করে পথ চলতে হচ্ছে। তারা এই মুহূর্তে যদি বিএনপির সাথে জোটে যায়, বিএনপি আসলে পাঁচই আগস্টের যে অভ্যুত্থানের যে স্বপ্ন, যে সংস্কার, এগুলো করবে কিনা এটা নিয়ে কিন্তু অলরেডি জনমতে অনেক প্রশ্ন তৈরি হচ্ছে। ফলে এনসিপি এই জায়গায় দ্বিধায়, এবং বিএনপির কারণে কিন্তু অনেকগুলো সংস্কার করা যায় নাই বা বিএন এনসিপি করতে পারে নাই, যেমন সংবিধানকে ছুঁড়ে ফেলা, এরপরে হচ্ছে রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করা, এই কাজগুলো করতে পারে নাই। ফলে এবং বিএনপি আসলে আগামী দিনে ক্ষমতায় আসার পরে চব্বিশের অভ্যুত্থানটাকে কতটা লালন করবে, তারা সংস্কারগুলো কতটা করবে, তারা গণহত্যার বিচারটা কিভাবে করবে, এটা নিয়ে এখন পর্যন্ত ক্লিয়ার না। এই জন্য এই জায়গায় এনসিপি কিন্তু একটা ডাউটে আছে। ফলে বিএনপির সাথে যাওয়া নিয়েও তাদের মধ্যে একটা ডিবেট আছে যে বিএনপির সাথে যাওয়ার কারণে এনসিপি আর বিএনপির দুইজনের আদর্শ একেবারে বিপরীত হয়ে যায় কিনা, আর এই জন্য একটা ডাউট আছে। তবে এনসিপির একটা বড় অংশ তারা বিএনপির সাথে জোটে যেতে আগ্রহী। সেম একইভাবে জামাতের সাথে জোটে গেলে জুলাই অভ্যুত্থানের পক্ষে জামাত, কিন্তু জামাতের পক্ষে জোটে গেলেও এনসিপির ভিতরের একটা অংশ তারা এই জোটকে যেতে চায় না এবং অনেকে পদত্যাগ করতে পারে। তারা জামাতকে পছন্দ করে না, এই ধর্মভিত্তিক দল, এরকম ধর্মভিত্তিক দলকে তারা পছন্দ করে না। ফলে এনসিপি সরাসরি হয়তো জামাতের সাথে যদি যায়, জামাতের সাথে গেলে কোনো জোটে যাবে না, কিন্তু এনসিপি ঠিক চরমোনাইয়ের মতো একটা আসন সমঝোতায় যেতে চায়। মিডিয়াতে আসছে যে জামাত এনসিপিকে তিরিশটি আসন দিতে চায়, আবার সমালোচকরা বলতেছে যে জামাতের কাছ থেকে তাদের দাম বাড়িয়ে নিয়ে বিএনপির কাছ থেকে আরো তিরিশটার বেশি আসন নেওয়ার একটা পলিসি হতে পারে এটি।
আমাদের কাছে যে তথ্য আছে সেটা হচ্ছে যে এনসিপি জামাতের সাথেও জোটে যেতে চায়, তবে সেটা ঘোষণা দিতে চায় না। জামাতকে সাইলেন্টলি কিছু আসন ছেড়ে দিতে বলে, কিন্তু জামাত থেকে বলা হচ্ছে তারা এনসিপিকে একটা ভালো অঙ্কের আসন ছেড়ে দেবে, কিন্তু সেটা একেবারে সাইলেন্টলি না, কোনো গোপনে না, তারা এটা প্রকাশ্যে ঘোষণা দিয়ে হতে হবে। তো এইটা সর্বশেষ যদি মিলে যায় তাহলে জামাতের সাথেও আমরা জোটে দেখতে পারি। আবার বিএনপির সাথে জোটে যাওয়ার এনসিপির একটা বড় অংশই আছে, ফলে বিএনপি জোটের সাথেও যেতে পারে। কিন্তু কথা হচ্ছে যে এই যে এনসিপির যে জোটে যাওয়া নিয়ে যে প্রশ্নগুলো আছে, এনসিপির সাথে ছোট একটা দল আছে, সেটা হচ্ছে এবি পার্টি। এবি পার্টি কিন্তু জামাত থেকে বের হয়ে আসা একটা দল, মানে যারা এক্স জামাত বা শিবির করত, তারা কিন্তু চায় না যে এনসিপি বা এই জোটটা, মানে জোটে গেলে এই জোটটাই যাবে, তিন দলের একটা জোট আছে। এবি পার্টি চায় না জামাতের সাথে জোটে যেতে, তাহলে তাদের স্বাতন্ত্র্যটা থাকে না। তারা যে যুক্তি দিয়ে জামাত থেকে চলে এসেছে আবার জামাতের সাথে জোটে যাবে, এটা তারা চায় না। আরেকটা হচ্ছে যে জুলাইঅভ্যুত্থানের ছোট্ট একটি দল আছে আরেকটি, সেটা হচ্ছে আপ বাংলাদেশ। তাদেরও বেশিরভাগই যারা এক্স শিবির, তারাও চায় না যে এনসিপির মতো একটা অভ্যুত্থানের দল জামাতের সাথে চলে যাক, চলে গেলে তাদেরও রিলিভেন্স থাকে না। সবকিছু মিলে একটা জটিল সমীকরণ আছে, তবে আমরা সম্ভবত দুই একদিনের মধ্যেই এই সমীকরণ থেকে বের হতে পারবো এবং অনেক কিছু ঘটে যেতে পারে। কর্নেল ওলি বিএনপি থেকে বের হয়ে আসছেন, আরো ছোট ছোট দল আছে, ফলে আমরা যা দেখছি পর্দার বাহিরে পর্দার আড়ালে কিন্তু অনেক কাজ চলছে। রাজনৈতিক দলগুলো কিন্তু ভেতরে ব্যাপক ব্যস্ত সময় পার করছে এবং এই ঘোষণাগুলো হবে একেবারে সর্বশেষ মুহূর্তে। আমরা সেটা দেখার অপেক্ষায় কি হয়। তবে যেটাই হোক, নির্বাচন একটা ফেয়ার ক্রেডিবল একটা ইলেকশন হবে, যে সেই ইলেকশনে যারাই ক্ষমতায় আসুক তাদেরকে বাংলাদেশের জনগণ স্বাগত জানাতে প্রস্তুত। ধন্যবাদ সবাইকে।